বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়ান ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জ আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারুর করুণা বা আর্তিব পেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সব ছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অপজ্ঞা তাও হয়ে গিয়েছিল একটা সময় ধরে নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবিন্দ্রিক প্রেম তোমাদের জয় গানে করতালিতে নত যান থেকে ছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছবি না জয়নুলের রং নিয়ে কনকমার পেশা দিন বা ফুল গানে নদীর কাপালে কারা মুশগুল হল এমনি কৌতূহল দেখাবার দুঃসাপোষ আমি দেখাই কখনো এত কিছু নেই জেনে নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার মেনে নেওয়ার বিনোট ছাড় আসলে আমার ছিল শুধু ছিল অবহেলা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তো আমার দিকে ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ মিশ্রিত ছিল তোমার জা পাওয়া আমি ছোরে যাবা পাতা তুমি ছেলে আকশিমত কা পা তারপর অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়ানদিন অবকার লাল দাগ হছে জীবনের কোনো সীমা রেখা ভাঙতে পারেন এ কথা জানেরক শুধু অন্তর্জা অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিল এই অবহেলা তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষা কাচের দেয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের উৎকার একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠ হয়ে বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব ভাববে গোছিল আকাশের কার্নিশে লেপটে থাকা বেજા মিকে কখন বৃষ্টি হয়ে নামে তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখন আমি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মৃহমান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পোড় খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন্ঠে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্ঞীর বেশের আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে এ আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো স্বরূপ